কখনো কি এমন হয়েছে যে কোনো মেয়ের দিকে আপনি তাকিয়েছেন আর সে হালকা হেসে অন্যদিকে তাকিয়েছে? অথবা এমন হয়েছে কি সে আপনাকে বলেছে তুমি খুব খারাপ ছেলে, কিন্তু তার বলার ভঙ্গিতে মনে হয়েছে কথাটা আসলে অন্য কিছু? যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই, কারণ মেয়েরা এমন কিছু গোপন সংকেত দেয় যা মুখে বলা কথার চেয়েও হাজার গুণ বেশি শক্তিশালী। এই সংকেতগুলো বুঝতে না পারলে আপনি হয়তো ভালোবাসার খুব কাছে এসেও তাকে হারিয়ে ফেলতে পারেন। মেয়েরা যখন শরীর ও মন দিয়ে কাউকে চায় কিন্তু মুখে বলতে পারে না, তখন তারা এই গোপন সংকেতগুলো ব্যবহার করে। আজকের ভিডিওতে আমরা সেই ১০টি গোপন সংকেত নিয়ে কথা বলবো, যা বুঝতে পারলে আপনি সহজেই ধরে ফেলতে পারবেন যে কোনো মেয়ে আপনার প্রতি আগ্রহী কেনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি যা শিখবেন তা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে।
১. চোখে চোখ রেখে গভীর দৃষ্টিতে তাকানো। বন্ধুরা, চোখ হলো মনের আয়না। একটি মেয়ে যখন আপনার দিকে বারবার তাকায় এবং আপনি তার দিকে তাকালে সে চোখ সরিয়ে নেয় না, বরং কিছুক্ষণ আপনার চোখের দিকে তাকিয়ে থাকে, তখন বুঝবেন এটি একটি শক্তিশালী সংকেত। এই দৃষ্টি সাধারণ দৃষ্টির চেয়ে আলাদা। এর মধ্যে একটা গভীরতা থাকে, একটা রহস্য থাকে। মনে হবে যেন সময়টা কিছুক্ষণের জন্য থেমে গেছে। এই দৃষ্টির মানে হল সে আপনার প্রতি আগ্রহী এবং আপনাকে আরও কাছ থেকে জানতে চায়। ইউটিউবে body language when she likes you লিখে সার্চ দিলে এমন অনেক ভিডিও পাবেন যেখানে চোখের এই ভাষাকে ভালোবাসার প্রথম সংকেত হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই পরের বার যখন কোনো মেয়ে আপনার দিকে এভাবে তাকাবে, তখন লজ্জা পেয়ে চোখ সরিয়ে নেবেন না, বরং একটা হালকা হাসি দিয়ে তার দৃষ্টির জবাব দিন। দেখবেন সেও হয়তো একটা মিষ্টি হাসি ফিরিয়ে দেবে। ২. সাবধানে মোলায়েম ছোঁয়া। কথার মাঝে হঠাৎ করে আলতো করে হাতে হাত লেগে যাওয়া কিংবা হাঁটার পথে হালকা ধাক্কা লাগা, এই ছোট ছোট স্পর্শগুলো কিন্তু দুর্ঘটনা নয়। যেখানে শব্দ পৌঁছয় না, সেখানে স্পর্শ কথা বলে। একটি মেয়ে যখন বারবার ইচ্ছাকৃতভাবে আপনাকে স্পর্শ করে, তখন বুঝবেন এটা নিছক বন্ধুত্ব নয়, এর চেয়েও বেশি কিছু। হয়তো সে হাসতে হাসতে আপনার কাঁধে হাত রাখল, অথবা আপনার হাতের ওপর আলতো করে তার হাত রাখল। এই স্পর্শগুলো খুবই হালকা এবং মোলায়েম হয়, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে গভীর আকর্ষণ। সে আসলে বুঝতে চায় আপনি তার এই স্পর্শে কিভাবে সাড়া দেন। আপনি কি অস্বস্তি বোধ করেন, নাকি আপনিও তার প্রতি একই রকম অনুভব করেন? তাই এই ছোট ছোট স্পর্শগুলো খেয়াল করুন, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে তার মনের গোপন কথা।
৩. ব্যক্তিগত জায়গা ভেঙে কাছে আসা। প্রত্যেক মানুষের একটা ব্যক্তিগত জায়গা বা পার্সোনাল স্পেস থাকে, যার মধ্যে অন্য কেউ এলে আমরা অস্বস্তি বোধ করি। কিন্তু যখন কোনো মেয়ে আপনার সেই ব্যক্তিগত জায়গায় বারবার চলে আসে, যেমন আপনার খুব কাছে এসে দাঁড়ায়, আপনার কাঁধের ওপর দিয়ে কিছু দেখার চেষ্টা করে, বা আপনার কানের কাছে এসে ফিসফিস করে কথা বলে, তখন বুঝবেন সে আপনার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করে। আশেপাশে অনেক জায়গা থাকা সত্ত্বেও সে যদি আপনার পাশেই এসে বসে, তাহলে বুঝবেন সে আপনার কাছাকাছি থাকতে চাইছে। এটা তার শরীরে ভাষার একটি শক্তিশালী সংকেত যে সে আপনাকে বিশ্বাস করে এবং আপনার সঙ্গে একটি গভীর সম্পর্ক তৈরি করতে চায়। ৪. ঠোঁট কামড়ানো বা চুলে বারবার হাত দেওয়া। মেয়েরা যখন কারো সামনে নার্ভাস থাকে বা কাউকে পছন্দ করে, তখন তারা প্রায়শই নিজেদের অবচেতন মনের এই ঠোঁট কামড়ানো বা চুলে হাত বোলায়। এটি তাদের অবচেতন মনের একটি প্রতিফলন, যা তাদের ভিতরের উত্তেজনা বা আগ্রহকে প্রকাশ করে। সে হয়তো আপনার সঙ্গে কথা বলছে, হাসছে, আর হঠাৎ করেই ঠোঁটে দাঁত বসিয়ে দিল। আপনি হয়তো ভাবছেন এটা এমনি, কিন্তু তা নয়। এটা তার অবচেতন মনের একটি ভাষা, যা বলছে আমি তোমার সামনে একটু নার্ভাস, কিন্তু আমি তোমাকে পছন্দ করি। তাই এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল করুন, কারণ এগুলো তার মনের গোপন কথা বলে দেয়। ৫. বারবার হাসা এবং ফ্লার্টি প্রতিক্রিয়া। আপনি হয়তো একটি সাধারণ কথা বলেছেন, কিন্তু সে অট্টহাসিতে ফেটে পড়ছে। আপনার প্রতিটি কথায় সে হাসছে এবং মজা পাচ্ছে। এই হাসি শুধু মজার জন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে আপনাকে আকর্ষণ করার একটি চেষ্টা। তার হাসিটা যদি সাধারণ হাসির চেয়ে একটু আলাদা হয়, যদি তার হাসিতে একটা দুষ্টুমি ভরা ঝিলিক থাকে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আগ্রহী। কারণ মেয়েরা যখন কাউকে পছন্দ করে, তখন তার সব কথাই তাদের কাছে মজার মনে হয়। এটি শুধু বন্ধুত্বের হাসি নয়, বরং এটি একটি সংকেত যে তুমি আমার পছন্দের মানুষ।
৬. ইঙ্গিতপূর্ণ বা দ্ব্যর্থবোধক কথা বলা। মেয়েরা অনেক সময় সরাসরি কিছু না বলে ঘুরিয়ে কথা বলতে ভালোবাসে। সে হয়তো হঠাৎ করে বলে উঠল, তুমি তো একদম খারাপ ছেলে, অথবা আমাদের একা কোথাও গেলে কেমন হয়। এই কথাগুলো সরাসরি কোনো প্রস্তাব না হলেও এর মধ্যে লুকিয়ে থাকে তার মনের ইচ্ছা। এই কথাগুলো আসলে এক ধরনের পরীক্ষা। সে দেখতে চায় আপনি তার এই কথার গভীরে যেতে পারেন কিনা। আপনি যদি এই কথাগুলোর আসল অর্থ বুঝতে পারেন এবং সেই অনুযায়ী সাড়া দেন, তাহলে সে বুঝবে যে আপনি তাকে বোঝেন। তাই এই ধরনের কথা শুনলে ঘাবড়ে না গিয়ে একটু রসিকতার সঙ্গে উত্তর দিন। ৭. আপনার ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহ। যখন কোনো মেয়ে আপনার ব্যক্তিগত জীবন, যেমন আপনার পরিবার, আপনার শখ, আপনার স্বপ্ন নিয়ে আগ্রহ দেখায়, তখন বুঝবেন সে শুধু আপনার বাইরের রূপ নয়, আপনার ভেতরটাকেও জানতে চায়। সে হয়তো হঠাৎ করে জিজ্ঞাসা করল, তুমি কি করতে ভালোবাসো, বা তোমার জীবনে কে আছে? এই প্রশ্নগুলো তার গোপন আগ্রহের দরজা খুলে দেয়। এই প্রশ্নগুলো শুনে যদি আপনি এড়িয়ে যান বা হেসে উড়িয়ে দেন, তাহলে সে হয়তো দূরে সরে যেতে পারে। কিন্তু আপনি যদি মন দিয়ে তার প্রশ্নের উত্তর দেন, তাহলে তার মনের দরজা আপনার জন্য আরও বেশি করে খুলে যাবে।
৮. সাজসজ্জা এবং আচরণে আকর্ষণ সৃষ্টি। একটা মেয়ে যখন আপনার জন্য সেজেগুজে আসে, তখন সে শুধু সুন্দর দেখাতে চায় না, বরং সে একটি গল্প বলতে চায়। সে হয়তো একটু বেশি সময় নিয়ে সাজগুজ করলো, তার প্রিয় পারফিউম ব্যবহার করলো বা এমন পোশাক পরলো যা আপনার পছন্দের। এই সব কিছুই আপনাকে আকর্ষণ করার একটি কৌশল। এই সাজসজ্জার মাধ্যমে সে বোঝাতে চায়, দেখো আমি তোমার জন্য বিশেষ। ইউটিউবে মেয়েরা প্রেমে পড়লে কেমন আচরণ করে লিখে সার্চ করলে এমন অনেক ভিডিও পাবেন যেখানে এই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই যখন দেখবেন কোনো মেয়ে আপনার জন্য এত প্রচেষ্টা করছে, তখন তার এই প্রচেষ্টার প্রশংসা করুন। ৯. নিজের শরীরী ভাষা দিয়ে আপনার প্রতি সাড়া দেওয়া। আপনি যখন তার দিকে তাকান, সে কি একটু লজ্জা পেয়ে হেসে ফেলে, অথবা হঠাৎ করে তার শরীরের ভঙ্গি বদলে যায়? এই ছোট ছোট প্রতিক্রিয়াগুলোই তার মনের কথা বলে দেয়। মেয়েরা শুধু চোখের ভাষায় নয়, শরীরের ভাষাতেও তাদের অনুভূতি প্রকাশ করে। হয়তো সে আপনার দিকে তাকিয়ে একটু লাজুক হয়ে গেল, অথবা তার শরীর আপনার দিকে সামান্য ঝুঁকে গেল। এই বিষয়গুলো খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে সে আপনার প্রতি কেমন অনুভব করছে।
১০. আপনার স্পর্শে বা কথায় সাড়া দেওয়া। আপনি যখন হালকা করে তার হাত ধরলেন, সে কি অস্বস্তি পেল, নাকি সেও আপনার হাতটা ধরে রাখল? এই ছোট ছোট স্পর্শের প্রতিক্রিয়াগুলো অনেক বড় কথা বলে দেয়। যখন সে আপনার স্পর্শে অস্বস্তি বোধ করে না, বরং স্থির থাকে, তখন বুঝবেন সে আপনাকে সম্মতি দিয়েছে। এই সম্মতি হয়তো সরাসরি নয়, কিন্তু এটি একটি নীরব বোঝাপড়া। আপনি যদি ধীরে ধীরে সম্মান দিয়ে এই স্পর্শগুলো গ্রহণ করেন, তাহলে সে বুঝবে আপনি তার অনুভূতির দাম দেন। বন্ধুরা, দেখলেন তো নারীর মনের ভাষা কতটা গভীর আর রোমাঞ্চকর? প্রতিটি ছোট ছোট সংকেতের মাঝে লুকিয়ে থাকে তার মন আর শরীরের সত্যিকারের ইচ্ছা। যেই পুরুষ এই সংকেতগুলো বুঝতে পারে, সে শুধু একটি সম্পর্কই পায় না, বরং জীবনের সবচেয়ে রোমান্টিক মুহূর্তগুলো নিজের করে নিতে পারে। এখানে তাড়াহুড়ো নয়, ধৈর্য আর সম্মান, এটাই আপনার সেরা অস্ত্র। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ১ মিনিট সময় নিয়ে লাইক দিয়ে জানিয়ে দিন। কমেন্টে বলুন কখন আপনি কে এই সংকেতগুলো ধরতে পেরেছেন, এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও গরম গরম এমন তথ্য আসছে যা আপনাকে বানাবে সেরা পুরুষ। ধন্যবাদ।